আমরা বাঙালি কেন পিছনে পড়ে আছি জানেন? শুধু একমাত্র মানে বিলাসিতা। এখন আরেকটা হচ্ছে যে আমরা নিজের কর্ম নিজেরা করি না, নিজের কাজ নিজে করতে চাই না। যখন পরের অধীনে যাই তখন ঠিকই পারি। আমি যখন কাজ শিখি, কাজ শেখা অবস্থায় আমার উস্তাদ, যে উস্তাদ আমাকে কাজ শিখাইছে, এই উস্তাদের দোকানে প্রায় বিশ বাইশ জন ওয়ার্কার ছিল। কিন্তু কখন আমার উস্তাদ পিছনে গোড়ান্না চেয়ার নিয়ে বসে নাই। একমাত্র এই গোড়ান্না চেয়ারটি আমাদেরকে ধ্বংস করে দিছে, বুঝছেন? এখন আমার একটা ব্যবসা আছে, আমার এখানে চার পাঁচজন স্টাফ আছে, আমি যদি আমি পারি একটা গোড়ান্না চেয়ার নিয়ে বসে থাকবো, আমি কাজ করবো না, কাজকর্ম করবো না, নিজের কাজ নিজে করবো না, স্টাফ দিয়ে করাইবো, তাই তো পারি। কিন্তু আসলে এটা হচ্ছে ভুল ধারণা আমাদের। কিন্তু আমার উস্তাদে বলতো কি, কখনো পিছনে চেয়ার নিয়ে বসবি না, নিজের কাজে আগে নিজে আসবি। তো আমি সে উস্তাদের কথাটা আমি এখন পর্যন্ত পালন করি, যেটা আমাকে শিক্ষা দিছে সে শিক্ষাটা আমি এখন পর্যন্ত ধরে রাখার চেষ্টা করি। কখনো আমার পিছনে চেয়ার নিয়ে আমি বসে থাকি না, সারাক্ষণ আমার নিজের কাজ আমি নিজেই করতে থাকি। কারিগর আসুক বা না আসুক, কারিগর থাকলেও সমস্যা নেই, না থাকলেও সমস্যা নেই। তো আমরা যখন দেশের বাহিরে যাই বা প্রবাসী যারা আছে আমাদের দেশ থেকে যায়, কিছু আছে ভালো আছে, অনেক আছে অনেক কষ্ট করতেছে। এমন প্রবাসী আমরা ভিডিওতে দেখতেছি যে কোনো কাজ পাচ্ছে না, রাস্তায় ঘুমাচ্ছে, অথচ তার আমাদের দেশে তার অথচ বাড়ি বাড়িতে বিল্ডিং আছে, টাকা পয়সা আছে, জায়গা জমি আছে, অনেক কিছু আছে, তারপরও নিজের গোলা রেখে তারপর প্রবাসে যায়। যাই ওখানে বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা, বাইশ ঘন্টা ডিউটি করতেছে একটানা, বুঝছেন? কিন্তু নিজের ক্ষেত্রে আসলে করবে না। সর্বোচ্চ নিজের শ্রমে নিজে অন্তত সারাদিনে যদি দশ ঘন্টার জায়গায় যদি ছয় ঘন্টা ডিউটি করার কাজ করে, তাও নিজের দেশের নিজের না হলে তার বেতন পড়বে যে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, কিন্তু করে না। এটা হচ্ছে আমাদের একটা দুর্বলতা আমি মনে করি। আর একটা জিনিস হচ্ছে যে আমরা অহংকার, অহংকার তো আছেই। আমি দুই চার পাঁচ হাজার টাকা ইনকাম করি, অন্তত একটা রিক্সা ড্রাইভার দেখলেও মনে করলো তার আমি মানুষ বলে গণ্য করবো না। এটা হচ্ছে অহংকারের পতন। যারা এরকম এই ধরনের অহংকার করবেন, আমি হিসাবে আমি ডেলি পাঁচ চার পাঁচ হাজার টাকা ইনকাম করি, আমি একদম একটা ফকির থেকে রিক্সা ড্রাইভার বলেন যেই বলেন, যে কোনো একটা যা যা কর্ম নিতে আসে, আমি তাকে কখনো আমি অহংকার করে কথা বলি না, বড় কথা বলি না। আর বাকিটা আল্লাহই জানে, বাকিটা কবুল করার মালিক আল্লাহ। কিন্তু আমি কখনো অহংকার করি না, নিজেকে নিজে নিয়ে গর্ব করি না কখনো। আমি সকাল থেকে রাত দশটা পর্যন্ত নিজের কর্মতেই থাকি। আর বাকি যে ভিডিওতে ট্যুরে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি, ট্যুরে যাওয়াটা আমার একটা আসলে একটা অভ্যাস। আমি ছোটো থেকেই ট্যুরে যাওয়া পছন্দ করি, ঘুরতে ভালোবাসি, মানুষের সাথে মিশতে ভালোবাসি, কথা বলতে ভালোবাসি।